আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি আপনাদেরকে এক ধরনের পিঠা দেখাবো। তো বাচ্চারা অনেক দিন ধরে বলতেছে যে আম্মু একটু পিঠা বানাও, তো সেরকম সময় হচ্ছিল না। আজকে আমি অনেক সময়ের মধ্যেও একটু সময় করে নিলাম যে বাচ্চাদেরকে আর কতদিন আমি ঘোরাবো এভাবে করে, এই জন্য। তো এখানে আমি জর্দার কালারটা দিয়েছি। আমি এখানে মিষ্টি কুমড়া পিঠা বানাবো। তো সব সময় আমি নারিকেল এবং গুড়টা আগেই একটা পুর রেডি করে নেই। তো আজকে আর আমি পুরটা রেডি করব না। আজকে আমি গুড় এবং নারিকেল কোরানো একসাথেই এই করে দেব, মিক্স করে দেব। তো এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা খুব সুন্দরভাবে আমি এখানে কাই করে নেব। কাই করে তারপরে হাত দিয়ে ভালোভাবে মতে তারপরে আমি এই মিষ্টি কুমড়ার পিঠাটা বানাবো। তো আজকে আমি এটা জর্দার মানে কালার দিয়েছি রং হওয়ার জন্য, মিষ্টি কুমড়ার মতো কালার হওয়ার জন্য। যদি কেউ এটা মনে করেন তালের গোলা দিয়ে বানান বা আমের গোলা দিয়ে বানান, তাহলে আর এই জর্দার রংটা বা এই কালারটা দিতে হবে না, এতে এমনিতেই কালার হবে। আর যদি কেউ ঘরে মানে তাল বা কিংবা আম না থাকে, সেক্ষেত্রে আপনারা জর্দার যদি রং থেকে থাকে একটু কালার হওয়ার জন্য, সেক্ষেত্রে জর্দার কালারটা দিতে পারেন। তো এটা বানানো এতটাই সহজ যে কেউ এটা দেখলে অনেক সহজে এটা করতে পারবে। আর এটা মানে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দেখা যায় খুব দ্রুত বানানো যায়। এটা আমি ভাপে সেদ্ধ করব। তো এখানে আমি আজকে এই যে পুরটাও দেখেন একেবারেই কাঁচা নারিকেল কোরানোর সাথে সাথেই গুড়ের সাথে মিক্স করে তারপরে হাত দিয়ে একটু করে আঠালো টাইপের করে তারপর নিয়েছি। এখন আমি হাত দিয়ে গোল গোল করে তারপরে এখন আমি ওই যে কুমড়ার মতো করে তারপর পিঠাটা রেডি করব। আর তারপরে পানিতে ভাপ দেব। তো দেখা যায় যে এটা ভাজার জন্য অনেক টাইম অপচয় করতে হয় না। আর ভাপ দিলে এটা দেখতে যে কত সুন্দর একটা কালার হয়, আর খেতেও অন্যরকম একটা টেস্ট হয়, কারণ যেহেতু নারিকেল আর মিঠাইয়ের পুর একসাথে এটার ভিতরে মানে রেখে দেওয়া। তো এভাবে করে আপনারা যে কোনো ধরনের যে কোনো শেপই আপনারা রেডি করতে পারেন। আমি তো মিষ্টি কুমড়া বানাইছি, দেখা যায় কলা, আম, বিভিন্ন ধরনের আপনারা শেপ দিয়ে তারপরে বানাইতে পারেন। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আপনাদের সাথে গল্প করতে করতে দেখা যায় যে সব পিঠাগুলোই আমার বানানো প্রায় শেষ।
বাচ্চারা এখনই দেখেই খুব খুশি, তারপর শেষ পর্যন্ত না জানি কত খুশি হয়। আর তারা খাওয়ার জন্য এখনই অপেক্ষায় বসে আছে। প্রিয় আপুরা, অবশ্যই আপনারা জানাবেন যে আমার বাচ্চাদের মতো কারা এরকম বসে থাকে খাওয়ার অপেক্ষার জন্য, বা আম্মু কি রেডি করবে, আজকে কি নাস্তা বা বানাবে আম্মু, আমরা কি আম্মুর সাথে হেল্প করব, এরকম একটা উত্তেজনা। তো দেখা যায় যে এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমাকে অনুপ্রেরণা যোগায় এবং আমার কাজকে অনেক সহজ করে দেয় যে বাচ্চারা আমার ছোট ছোট আর পাশাপাশি আমার সব কিছুতে খুব তারা উৎসাহ যোগায়। এ নিয়ে মানে আমি তো অনেক ভিডিওতে বলছি যে আমার অর্ধেক কাজ তারাই করে, হয়তো আমি একটা বা দুইটা বানাই ওদেরকে দেখাই, বাকি কাজটা আমি সামলাই। আর দেখা যায় ওরা এদিক থেকে পিঠা বানানো হোক, রুটি বেলা হোক বা যে কোনো কিছুই হোক, বেশি কোনো কাজ থাকলে তার পাশাপাশি ওরা আমার হেল্প করে। আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে যে কত দিয়ে মানে ওরা এভাবে আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি যে এভাবেই জানি ওরা থাকে এবং আমার আর পাশাপাশি সব কিছুতে জানি ওরা এভাবেই হেল্প করে। আপনারাও একটু দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো দেখা যায় যে এখানে আমার সব পিঠেগুলোই হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। আর আমি এমনই একটা চালনিতে নিয়েছি যে চালনিটা একেবারে ফেটে গেছে। আরও একদিন পিঠা বানানোর সময় চালনিটা আর কি ফেটে গেছে। তো আমি এখানে বোটা দেওয়ার জন্য লং দিয়ে দিয়েছি। যদি কেউ চান যে অন্য কোনো কিছু ও দিবেন সেক্ষেত্রেও দিতে পারেন, আর যদি আকাই দিয়েও মানে এইটা বানাইতে চান সেক্ষেত্রেও বানাইতে পারবেন। আল্লাহ হাফেজ।